মামলার কপিটা একটা হাতে নেন আপনারা, হ্যাঁ ওটা নিয়ে পড়েন, আর এইগুলো হাতে দিয়ে দেন।
একটা হাতে সামনে রেখে।
ওকে।
আমার বাবা আকত আলী খানকে হত্যা করেছে শহীদ সর্দারের নেতৃত্বে খন্দকাররা, তারা সবাই জড়িত। ইজার নামে তারা আসামি। তাদের সাথে জমি জমা নিয়ে আমাদের একটা বিরোধ। আমার আব্বা সেদিন বাজার থেকে ফেরার পথে তাকে তারা নির্মমভাবে হত্যা করে সবাই মিলে শহীদ সর্দারের নেতৃত্বে। এদের আমরা ফাঁসি চাই সবাই মিলে।
আমরা ফাঁসি চাই,
দেশবাসী সবাইকে আমাদের পাশে থাকার
বিচার চাই, বিচার।
ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
কি কি ঘটনাটা বলেন, কই থেকে কি হলো, আপনি কি আপনি আসলে খবর দিলেন? এগুলো তো প্রত্যেকদিন তো বলতেছেন আমার কাছে।
আকত আলী খান চার তারিখ রাত সন্ধ্যার সময় বাজারে যায়। বাজার থেকে ফেরার সময় তারে শহীদ সর্দারের নেতৃত্বে কিছু সবাই মিলে হত্যা করে। পরে চিল্লাপাল্লা শুনে আমরা বাড়ি থেকে টর্চ লাইট নিয়ে যাইয়ে দেখি হেরা অনেকগুলো মানুষ, বিশ পঁচিশ জন মানুষ হবে, সবাই মিলে শহীদ সর্দার, তারপরে আকিল খন্দকার, তারপরে রসার খন্দকার, এরা অনেক মানুষ মিলে তাকে হত্যা করে চলে যায় আমাদের দেখে।
নাম বলো, নাম বলো কয়েকজন।
পরে আমরা সবাই মিলে তারে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারে হাগের মৃত্যু ঘোষণা করে। পরে থানায় ফোন দেয়, ফোন দিলে পরে থানা থেকে পুলিশরা আইসা তারে ময়না তদন্ত করার জন্য সে মর্গে পাঠায়। তারপরে ওইখান থেকে আসার পরে আমরা কেস করতে চাই, তা থানা থেকে কেস নিতে চায় না। পরের দিনকে কেস করা হয়। তা সেইখান থেকে আসামি তারা আমাদের আসামি তো ধরে তো নাই, আর উল্টা আমাদের নামে কেস করে, লুটের মামলা করে। করলে পরে জামিনে আমরা বেরোয় আসি। বেরো আসার পরে তাদের তারে আবার রাত এগারোটার কালে ধরে আমার ভাসুর হিলাল খানরে ধরে নিয়ে যায়।
আমার বাসুর নাম বলো।
ধরে নিয়ে কোথায় রাখছে বলতে পারি না, তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। না, আপনাদের কাছে আমি বিচার চাই, আমার শ্বশুর হত্যার বিচার চাই, আর আমার ভাসুরেরও তার খুঁজে বের করার জন্য আপনার কাছে আবেদন জানাই আমি।
আচ্ছা, এখন এখন এগুলো ধরেন কমিটির থানা উপজেলার একজন সিনিয়র সদস্য। আমি চাই এই লোকের যারা এই নির্মমভাবে হত্যা করেছে তাদের প্রত্যেকের আইনের আওতায় বিচারের দাবি করতেছি। এবং আমার Gopalganj জেলার পুলিশ মহোদয় এবং আমাদের থানার মুকসুদপুর থানার যে ওসি সাহেব আছে, সবাইকেই বলবো এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তারা যত বড়ই প্রভাবশালী হোক প্রত্যেকের বিচার করা, বিচারের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এইটুকু আমি এলাকাবাসীকে জানাইতে চাই। আর যে লক্ষ্য রেখে আপনারা এই জিনিসটা প্রচার করে এদের আইনের আওতায় এনে এদের শাস্তি দেওয়ার প্রশাসনকে আবেদন। মামুন শেখ, হ্যাঁ, আব্দুল্লাহ মামুন বলে নাম বলো।
আমাদের সাথে শত্রুতা জমি জমা নিয়ে, বুঝছেন, জমি জমা নিয়ে আমাদের সাথে শত্রুতা ওদের সেই।